নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের একশো ছেচল্লিশ পেজের পেজ নিয়ে আলোচনা করব। যেখান থেকে আলোচনা করব এর আগের ভিডিওগুলোতে এই পর্যন্ত পড়েছি। এখান থেকে হচ্ছে জোড়াই কাজ, ত্রিকোণমিতিক অনুপাত পর্যবেক্ষণ করে দেখো সাইন থিটা ও কস থিটা দিয়ে বাকি সবগুলো অনুপাতকে প্রকাশ করা যায়। নিচের ছকে দুইটি উদাহরণ করে দেয়া হয়েছে, বাকি সম্পর্কগুলো তোমরা চিন্তা করে বের করে ছকে লেখো। সিএসসি থিটা, এই এটা কিন্তু সূত্র আমরা জানি যে আগের একশো পঁয়তাল্লিশ পেজে পড়ছি যে সিএসসি থিটা সমান বি অতিভুজ বাই বিপরীত বাহু, তাই জন্য এখানে সিএসসি থিটা সমান লেখা হয়েছে কি অতিভুজ ডিভাইডেড বিপরীত বাহু। তারপরে এই অতিভুজ ভাগচিহ্নের উপরে থাকা যে কথা, এটা এইখানে থাকা এই কথা, ঠিক আছে, ওয়ান ডিভাইডেড ওয়ান ভাগ চিহ্ন এই বিপরীত বাহুর নিচে থাকা এই কথা অতিভুজ লিখে দিছে। পরবর্তীতে আবার বিপরীত বাহু বাই অতিভুজ, আমরা কিন্তু সূত্র পড়ছি যে বিপরীত বাহু বাই অতিভুজ সমান কি সাইন থিটা, তাহলে এইটুকু পরিবর্তন করে লেখা হয়েছে কি সাইন থিটা। এখানে টেন থিটা সমান আমরা সূত্র পড়েছি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, একদম এগুলা মনে রাখতে হবে যে টেন থিটা সমান কি বিপরীত বাহু বাই সন্নিহিত। আর এই লাইনটা কি করা হয়েছে, এই ভাগ চিহ্নের উপরে অতিভুজ দিয়ে এই বিপরীত বাহুকে ভাগ করা হয়েছে, এই ভাগ চিহ্নের নিচে সন্নিহিত বাহুকেও অতিভুজ দিয়ে ভাগ করা হয়েছে। আবার অতিভুজ অতিভুজ কাটা চলে গেলে আগের লাইনে সমান হয়। তাহলে আবার বিপরীত বাহু বাই অতিভুজ, এটার এই এইটা পরিবর্তন করে এখানে কি আনা যায় সাইন থিটা। আবার সন্নিহিত বাহু বাই অতিভুজ এইটা পরিবর্তন করে কি লেখা যায় কস থিটা, কারণ এর সূত্র সন্নিহিত বাই অতিভুজ সমান কস থিটা, অর্থাৎ কস থিটা সমান কি সন্নিহিত বাই অতিভুজ, তাহলে এটা পরিবর্তন করে লেখা যায় কস থিটা। ঠিক একইভাবে এখানেও সেক থিটা সমান কত এটা বের করতে বলছে, এটা আমি খাতায় করে দিচ্ছি। যেমন আমরা সূত্র জানি সেক থিটা সমান, আমরা কিন্তু সূত্র জানি সেক থিটা সমান কি জানি, এর আগের পেজে কিন্তু আমরা পড়ছি অতিভুজ বাই সন্নিহিত বাহু, অতিভুজ, এটা কিন্তু আমরা সূত্র জানি, ঠিক আছে, অতিভুজ বাই সন্নিহিত বাহু। পরবর্তী লাইনে আমরা এখান থেকে কি লিখতে পারি, এখান থেকে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি যে এই পরের লাইনটা যে অতিভুজ ভাগচিহ্নের উপরে আছে এটাকে আমরা সন্নিহিত বাহুর নিচে লিখতে পারি এইভাবে, উপরে ওয়ান রেখে নিচে আমরা লিখতে পারি যে সন্নিহিত ভাগ কি অতিভুজ, এভাবে লিখতে পারি। পরে এই সন্নিহিত বাহু বাই অতিভুজ, এইটার আবার কিন্তু আমরা সূত্র জানি কি কস থিটা, ঠিক আছে? সন্নিহিত বাহু বাই অতিভুজ, এটা পরিবর্তন করে আমরা লিখতে পারি কি কস থিটা। আবার তাহলে আশা করি যে এই সেক থিটার ছকটা পূরণ করতে পারবে সকলে। কট থিটা, কট থিটা সমান যে সূত্রটা জানি ওইটা লিখবো আমরা, কট থিটা, এটার সূত্র জানি সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। পরবর্তী লাইনে আমরা এই কাজটা করব যে এই সন্নিহিত বাহু আর বিপরীত বাহুকে আমরা উপরে সন্নিহিত বাহুকেও অতিভুজ দিয়ে ভাগ করব, বিপরীত বাহুকে অতিভুজ দিয়ে ভাগ করব। তাহলে ভাগ করি সন্নিহিত বাহু, এটা ভাগ করব অতিভুজ দিয়ে, আবার বিপরীত বাহুকে অতিভুজ দিয়ে ভাগ করব। পরের লাইন আমরা সন্নিহিত বাহু বাই অতিভুজ, এটার সূত্র জানি কস থিটা, আবার বিপরীত বাহু বাই অতিভুজ এইটুক এইটুকের পরিবর্তন করে আমরা পরিবর্তে আমরা লিখতে পারি সাইন থিটা। তাহলে কট থিটার সূত্রটা আসলো কি cos theta by sine theta, আর সেক থিটার যে সূত্রটা আসলো ওয়ান বাই কস থিটা। আশা করি মূল বইয়ের এই ছক সকলে বুঝতে পারছেন। এটা কিন্তু সূত্র যে সিএসসি থিটা সমান ওয়ান বাই সাইন থিটা, এগুলো মন মুখস্থ রাখতে হবে যে সিএসসি থিটা সমান one by sine theta, tan theta সমান সূত্র cos sine theta by cos theta, sec theta সমান যে আমরা সূত্র পেলাম ওয়ান বাই কস থিটা, আর কট থিটার সূত্রটা পেয়েছি cos theta by sine theta. আজকে আমরা একশো ছেচল্লিশ পেজের এই পর্যন্ত আলোচনা করলাম, এর পরবর্তী ভিডিওতে এখান থেকেই আলোচনা শুরু করব। ধন্যবাদ সকলকে।